মা, এই ডাকটির সাথে আমরা এত বেশি পরিচিত, মা ডাকের ভিতরে এত বেশি শান্তি, পৃথিবীতে অন্য কোনো মাখলুককে ডাকলে এত বেশি শান্তি পাওয়া যায় না। কারণ মা আমার নয়নমণি, মা আমার কলিজার পুথুলি। মায়ের চাইতে এত দরদি, এত মরমি, এত আপন আর কেউ নাই। এজন্য কবি বলেছেন, খালা ফুপু মায়ের মতো নাম, জান্নাতের চাবি আমার মা। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, আল জান্নাতা তাহতা কদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মা নামটি অতি মধুর, মায়ের তুলনা শুধুই মা। সন্তানের জন্য সবচাইতে নিরাপদ আশ্রয় স্থল হচ্ছে মায়ের বুক। সেই গর্ভধারিণী মা গলা কেটে হত্যা করেছে নিজের দুধের শিশুকে। সন্তানটির বয়স মাত্র পাঁচ মাস। আহারে, এতক্ষণ মায়ের ব্যাপারে এত কথা বললাম। মায়ের বুক নাকি সন্তানের জন্য সবচাইতে নিরাপদ জায়গা। সেই মা সন্তানকে গলা কেটে হত্যা করেছে। এ কেমন ঘটনা শোনাইলেন হুজুর? আসলে আপনার মতে এই ঘটনাটা আমি দেখার পরে নিজে একেবারে আশ্চর্যজনিত হয়েছি, হতভম্ব হয়ে গিয়েছে যে মা এই কাজটি কেমনে করতে পারলেন। একজন মা যার তুলনা হয় না, মার তুলনা শুধুই মা, মার তুলনা শুধুই মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মার মতো না। মায়ের তুলনা শুধুই মা। আসলে কেন মায়ের হাতে এই ছোট্ট সন্তানকে খুন হতে হলো সে বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তাও আবার নিজের গর্ভধারিণী মা, যেই মা নয় মাস দশ দিন কিংবা তার চেয়ে বেশিক্ষণ সন্তানকে পেটের মধ্যে লালন করেছে, ধারণ করেছে, বোঝা বহন করেছে, মা হামেল ছিল। সন্তানের প্রসাবের ব্যথা, কত যন্ত্রণা। এরপরে সন্তান প্রসব করলেন, পাঁচ মাস পর্যন্ত নিজের স্তনের দুধ খাওয়ায় নিজের জৈবন নষ্ট করে দিলেন যেই মা, সেই মা কেন অবুঝ নিষ্পাপ সন্তান পাঁচ মাসের শিশুকে হত্যা করলেন, খুন করলেন গলা কেটে? আসুন বিস্তারিত জানার চেষ্টা করি আমরা। এই ঘটনাটি ঘটেছে রংপুর জেলার তারাগঞ্জে। শিশুটির বয়স মাত্র পাঁচ মাস। তার মায়ের নাম তুলসী রানী পুতুল। এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটান এই মা নিজেই। ঘটনার দিনেই পুলিশ এই মাকে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করে তাকে জেল হাজতে পাঠিয়েছেন। কিন্তু গর্ভধারিণী মা কেন এমন পৈশাসিক, এত নিষ্ঠুর, এতটা নেক্কারজনক, এতটা গর্হিত পাপ কাজ, নিজের সন্তানকে গলা কেটে হত্যা করলেন, কি কারণেই বা করলেন? যেই মা সন্তানকে জন্ম দিয়েছেন, এরকম হৃদয় বিদারক ঘটনার ইতিহাস হয়তো বাংলাদেশে খুব বিরল। এরপরেও যেহেতু এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে, এই ঘটনার ফলশ্রুতিতে এলাকায় শোকের মাতম পড়ে গিয়েছে। কারণ ছোট্ট বাচ্চা কত আদরের, কত স্নেহের, কত যতনের। ছোট্ট বাচ্চাটি এভাবে মায়ের হাতে খুন হওয়ার পরে এলাকায় পড়েছে এক শোকের মাতম। সবাই বলাবলি করতেছে, খুন না করে এই দুধের শিশুটাকে যদি তুলসী রানী পুতুল অন্যকে দিয়ে দিত, তাহলে তুলসী রানী পুতুল সেও নিরাপদ থাকত, তার ছোট্ট বাচ্চাটি হয়তো জীবনে বেঁচে থেকে অনেক বড় হতো, একদিন হলেও তুলসী রানীকে মা বলে ডাকত। মা বলে ডাকা থেকে যেমন তুলসী রানী বঞ্চিত হলো, এই শিশুকে হত্যা করার কারণে তুলসী রানীর কি শাস্তি হবে এটা আইন ভালো জানে। আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, ঘটনা কি, ঘটনাটি আরও তদন্ত করা দরকার, ইনভেস্টিগেশন করা দরকার। কারণ একটা মা কি কারণে পাঁচ মাসের সন্তানকে হত্যা করলেন? কারণ ঘটনা যতটুকু জানা গিয়েছে, এই নারীর পরকীয়ার কোনো সম্পর্কও ছিল না, তাহলে কি কারণে খুন করলেন? এলাকার মানুষ খুব আহাজারি করতেছেন, রোনাজারি করতেছেন, কারণ আহারে নিষ্পাপ শিশুটি মায়ের বলির শিকার হলো। এ বিষয়ে এলাকার লোকজন চাঞ্চল্যকর অনেক তথ্য দিয়েছেন। এলাকাবাসী বলতেছেন, এই মহিলা সন্তান জন্ম দেওয়ার পূর্বে স্বাভাবিক জীবনযাপন করতেন, অন্য আর আট দশজনের মতোই স্বাভাবিকভাবেই চলাফেরা করতেন, সংসার করতেন, সবার সাথে হাসি খুশি ভাবেই দিন কাটাতেন। তার সংসার জীবনটাও ভালো ছিল। কিন্তু তার বাচ্চা হবার পরেই দিন দিন মানসিকভাবে সে অসুস্থ হয়ে পড়েন, এক কথায় কিছুটা অ্যাবনর্মাল হয়ে যান। আসলে মানসিক অসুস্থতা হবার পিছনেও কিছু কারণ আছে। আর মানসিক অসুস্থতা হবার পর থেকেই সে নিজের সন্তানের প্রতি একটু ভিন্ন ধরনের আচরণ করা শুরু করলেন। আর মানসিক অসুস্থতা হবার কারণেই সে তার সেন্স হারিয়ে ফেলেন। হয়তো এই কারণেই তার মেয়েটাকে গলা কেটে জবা করতে, হত্যা করতে দ্বিধাবোধ পর্যন্ত করেন নাই। কারণ আজকের আধুনিক মেডিকেল সায়েন্স এমন একটি তথ্য দিয়েছে, নয় মাসের উপর একজন মা সন্তানকে পেটের মধ্যে ধারণ করেন, বহন করেন, বোঝা বহন করেন। একজন মায়ের অনেক কষ্ট হয়। একজন মা যখন দুনিয়াতে সন্তান প্রসব করেন, তার দেড় থেকে দুই কেজি ব্লিডিং হয়, অনেক কষ্ট হয়। সন্তান যখন লাথি দেয়, মায়ের ডিম্বের পর্দা ফেটে যায়, মায়ের কলিজের পর্দা ফেটে যায়।
মায়ের ব্লিডিং হয়, প্রসব যন্ত্রণা সাতান্ন ইউনিট থেকে বেড়ে গিয়ে প্রায় পঁয়ষট্টি ইউনিট পর্যন্ত হয়। এরপরে সন্তান একটা লাথি দিয়ে যখন দুনিয়াতে বের হয় তখন মায়ের সেন্সলেস হয়ে যায়, তখন মা জ্ঞান হারিয়ে ফেলে। সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে একবার যখন উম্মি বলে একটা আওয়াজ দেয় তখন সন্তানের উম্মি ডাকে মায়ের সেন্স ফিরে আসে। কিন্তু মেডিকেল বিজ্ঞানে কথা বলেছে, সন্তান প্রসবের পর স্বাভাবিকভাবেই মায়েরা পোস্টপ্যাটাম ডিপ্রেশনে ভুগতে থাকেন। পোস্টপ্যাটাম নামক এই ডিপ্রেশনে মা বোন যখন ভুগতে থাকেন তখন স্বাভাবিকভাবেই তাদের স্মৃতিশক্তি লোপ পায়, মানসিক পরিবর্তন ঘটে, মানসিক অসুস্থতা তাদের ভিতর দেখা যায়, অ্যাবনর্মাল অ্যাবনর্মাল একটা ভাব তাদের ভিতরে খেয়াল করা যায়। এই মুহূর্তে যখন একটি মা বিকারগ্রস্ত হয়ে যায় তখন সে দুনিয়ার কোনো দিকে তাকায় না, তখন কি করে ফেলেন নিজেও বোঝেন না। হয়তো এরকম কারণেই এই আমাদের বোন তার গর্ভের সন্তান পাঁচ মাসের শিশুকে হত্যা করেছেন। এই সময়টি মা বোনদের জন্য অনেক জটিল এবং কঠিন। এজন্য স্বামীর উচিত এই সময়টিতে স্ত্রীকে সময় দেওয়া, সন্তানকে একটু কোলে নেওয়া, সন্তানকে আদর করা, স্ত্রীর কাজে একটু সহায়তা করা। সন্তানকে আপনি রাখবেন, স্ত্রী একটু গোসল করবে। এমনও মা অনেক, এমনও বোন আছে যারা সন্তানকে রেখে গোসল করবে, এরকম একজন লোকও নাই। বাচ্চা গোসলে গেলে কান্নাকাটি করবে, বাচ্চা চিৎকার দেবে, মা এটা নিতে পারে না। এমনও মা আছে তিন দিন চার দিন পর্যন্ত ছোট্ট সন্তানের জন্য গোসল পর্যন্ত করতে পারেন না, মা অসুস্থ হয়ে পড়েন। এজন্য স্বামী, পরিবারের লোকজন, শ্বশুরবাড়ির লোকজন যারা আছেন, আপনার স্ত্রী, আপনার পুত্রবধূ, আপনার ভাবি, আপনার মেয়ে কিংবা আপনার ভাতিজি, আপনার ভাগিনী, তারা যদি এরকম বাচ্চা প্রসব করার পরে কাজে আপনাদের সহায়তা চায়, চাইবে কি? আপনার উচিত হচ্ছে সহায়তা দেওয়া, সহযোগিতা করা। তাহলে তার মন উৎফুল্ল হয়ে যাবে, তার কষ্টের জায়গাগুলো সে কাটায় উঠে সামনের দিনগুলো ভালো কাটাতে পারবে। তখন তার যে অসুস্থতা থাকে, আপনার সংস্পর্শ, আপনার আদর, আপনার ভালোবাসা, আপনার সহায়তায় এগুলো একজন অসুস্থ মানুষকে সুস্থিতার অনন্য মাধ্যম হয়ে দাঁড়িয়ে যায়। এজন্য আমি বিনয়ের সাথে আপনাদেরকে আরজ করব, আমাদের যে মা বোন সন্তান ডেলিভারি হয়, ওই মা বোনদেরকে আপনারা কাজে সহায়তা করবেন। শাশুড়ি পাশবিক নির্যাতন করবেন না, খারাপ আচরণ করবেন না। আপনার বংশের প্রদীপ বাতি জ্বলাতে গিয়েই কিন্তু আপনার এই পুত্রবধূ অসুস্থ হয়ে যান, হয়তো অনেক কাজ করতে পারেন না। এজন্য পুত্রবধূ যারা আছেন আপনারা মেয়ের ভূমিকায় থাকবেন, শাশুড়ি যারা আছেন মায়ের ভূমিকায় থাকবেন। ছোট্ট পাঁচ মাসের যেই সন্তানকে মা গলা কেটে হত্যা করেছে, প্রশাসনকে বলবো আপনাদের একটা আইনি ধারা আছে, এই ধারাতে একজন মানসিক ভারসাম্যহীন একজন অ্যাবনর্মাল মানুষ, পাগল মানুষ, তার উপরে শরীয়তই নেই, সে যদি কোনো অন্যায় করে ফেলে এইটা মারাত্মক কোনো লেভেলে যায় না। এজন্য আপনারা আইনের জায়গাতে যতটুকু ফাঁক ফোকর আছে সেই জায়গার থেকে আমাদের এই বোন তার ব্যাপারে মানবিক দৃষ্টি রাখবেন, যাতে এই বোনটা মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে, নিজের সন্তানকে হত্যার করার কারণে যেন তার জীবনটা নষ্ট না হয়ে যায়। আইনের প্রতি যথেষ্ট সম্মান শ্রদ্ধা রেখে আমরা আপনাদেরকে সচেতন করতে চাই। যেহেতু মা বোন যখন সন্তান প্রসব করে তখন আমার বোনেরা পো ইস্টোপ্যাটাম এই ডিপ্রেশনে ভুগতে থাকে। এই জন্য এই মুহূর্তগুলোতে পরিবারের উচিত তাদের পাশে থাকা, তাদের কাজে সহায়তা করা, তাদের মনকে উৎফুল্ল রাখা। স্বামীর দায়িত্ব আপনার বাচ্চাটাকে মাঝে মাঝে একটু কোলে নেওয়া, আপনার ওয়াইফকে নিয়ে মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়া, সময় দেওয়া, কোনো রেস্টুরেন্টে গিয়ে খানা খাওয়া, তাহলে সে ডিপ্রেশন কাটিয়ে আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। হয়তো একজন মা সন্তান প্রসবের পরে পরিবারের সহায়তা পেয়ে স্বাভাবিক লাইফ এনজয় করবে। মা বোনদের প্রতি অনেক বেশি দোয়া, ভালোবাসা। আল্লাহ মা জাতিকে ভালো রাখুন সেই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।